হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আপনারা যে বড় জাহাজটি দেখতে পাচ্ছেন সেটি Bay One Cruise। আজকে আমি এই Bay One Cruise ভ্রমণ করব, আমার অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। আপনারা যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে আমার ভ্রমণ অভিজ্ঞতা সব কিছু বিস্তারিত জানতে পারবেন। Bay One Cruise জাহাজটি ভ্রমণ করার জন্য সর্বপ্রথম আমি বন্দরনগরী চট্টগ্রামের নেভাল একাডেমি, যেটি চট্টগ্রাম এয়ারপোর্টের পাশে অবস্থিত, সেখানে চলে আসছি। তারপরে একটা টিকিট নিয়ে টার্মিনালে প্রবেশ করছি। আমি বর্তমানে যে জায়গাটিতে আছি সেটি টিকিট কাটার পরে Bay One ক্রুজের সেই টার্মিনালে। এই টার্মিনাল থেকে ভিতরের দিকে রয়েছে Bay One Cruise। আমি আস্তে আস্তে সেই টার্মিনালে এসে Bay One ক্রুজের ভিতরের দিকে এগিয়ে যাব। আপনারা এই টার্মিনালে অনেক কিছু দেখতে পারবেন এবং অনেক উপভোগ করতে পারবেন, কারণ টার্মিনালটিও অনেক সুন্দর। টার্মিনালটি দিয়ে একটু সামনে হেঁটে গেলে আপনারা এই Bay One Cruise দেখতে পারবেন এবং সেখানেও ছোট সুইমিং পুলের মতো রয়েছে এবং টার্মিনাল করা রয়েছে। Bay One ক্রুজের সামনে দেখার মতো অনেক কিছু রয়েছে, সেগুলো দেখার পরে আপনারা Bay One ক্রুজে প্রবেশ করতে পারবেন, কারণ আপনাদেরকে টিকিট শুরুতেই নেওয়া হবে। শুরুতে আপনারা টিকিট কাটার পরে পরবর্তীতে এই টার্মিনাল এবং Bay One ক্রুজের আশেপাশে দেখে ঘুরে তারপরে আপনারা Bay One ক্রুজের ভিতরে প্রবেশ করতে পারবেন। আমার যেহেতু আগের থেকে টিকিট কাটা রয়েছে, তাই আমি টিকিটটি নিয়ে আস্তে ধীরে Bay One ক্রুজের ভিতরে প্রবেশ করব এবং ভিতরে আপনারা দেখতে পারবেন একটি টিকিট চেকার রয়েছে, তারা আপনাদের টিকিট চেক করবে এবং Bay One ক্রুজের উপরে প্রবেশ করতে দিবে। এরপরে আমি টিকিট জমা দিয়ে আস্তে আস্তে Bay One ক্রুজের উপরের দিকে চলে যাচ্ছি। আমি এখন Bay One ক্রুজের উপরের দিকে চলে আসছি, যেখান থেকে স্পষ্ট সমুদ্র দেখা যায়। আর সেখান থেকে খুব সুন্দরভাবে আমি সমুদ্র উপভোগ করতেছি এবং পাশে বসার জায়গা রয়েছে, আপনারা চাইলে এখানে বসতে পারবেন, বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। আমিও সেটা করলাম, এখানে রাজার মতো বসলাম এবং সুন্দর করে সমুদ্র উপভোগ করলাম। আমার আশেপাশে অনেক মানুষ রয়েছে যারা সুন্দরভাবে বসে ফ্যামিলি সহ সমুদ্র উপভোগ করতেছে। আপনারা চাইলে টার্মিনালের উপরে উঠে একটু সময় দিয়ে খুব সুন্দরভাবে সমুদ্র এবং Bay One ক্রুজের উপরে টার্মিনাল উপভোগ করতে পারবেন। টার্মিনালের উপরে যেহেতু পরিবেশটা সুন্দর এবং সমুদ্র খুব স্পষ্ট দেখা যায়, তাই আমি এখানে অনেকক্ষণ অবস্থান করলাম। এখানে বসে দাঁড়িয়ে সুন্দরভাবে সমুদ্র কাছ থেকে উপভোগ করলাম। আপনারা চাইলে এখানে অনেক টাইম অতিবাহিত করতে পারবেন, কারণ জাহাজ ছাড়তে আরও সময় লাগবে। আপনাদেরকে নির্দিষ্ট একটা সময় দিবে, যে সময় পরে আপনারা সরাসরি জাহাজে উঠবেন। জাহাজ ছাড়ার জন্য অপেক্ষা করবেন। আমি এখন আস্তে ধীরে যে জাহাজটি ছাড়বে সেই জাহাজের দিকে যাচ্ছি, কারণ জাহাজে ওঠার পরেই আমাদেরকে অপেক্ষা করতে হবে জাহাজ ছাড়ার জন্য। একটা টিকিটের মাধ্যমে যেহেতু জাহাজ ঘুরে দেখা যাবে এবং জাহাজে করে সমুদ্র ভ্রমণ করা যাবে, তাই আমরা আগে থেকেই জাহাজ ঘুরে দেখলাম এবং জাহাজ আমাদের ছেড়ে যাবে, তাই আমরা টিকিট জমা দিয়ে সরাসরি জাহাজের নিচের অংশে চলে আসলাম, কারণ একটু পরেই জাহাজ ছেড়ে দিবে।
দেখতে পাচ্ছেন বিলাসবহুল ship Bay One Cruise Chattogram naval একাডেমিতে ছাড়বে। আমরা জাহাজে উঠছি, আমরা এখন বঙ্গোপসাগর ভ্রমণ করব। খুব ভালো লাগতেছে, জাহাজ দেখতে পাচ্ছেন, মানে পরিবেশটাই খুব ভালো লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি আমরা এই জাহাজে এসে, কারণ বঙ্গোপসাগর ভ্রমণ করব, ব্যাপারটাই অন্যরকম। আমরা এখন বে ওয়ান ক্রুজের উপরে আছি, দেখতে পাচ্ছেন বিলাসবহুল জাহাজ, দেখতে পাচ্ছেন এই বঙ্গোপসাগর, আমরা ভ্রমণ করব। এটা অনেক ভালো লাগতেছে আর কি, জাহাজ ভ্রমণ করতে অনেক ভালো লাগতেছে আর কি। আমরা বঙ্গোপসাগর ভ্রমণ করব এই কর্ণফুলী এক্সপ্রেসে করে। ব্যাপারটা ইন্টারেস্টিং, জায়গাটা সুন্দর, আমারও ভালো লাগতেছে। পিছনে জাহাজটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বড় একটি জাহাজ। আমাদের জাহাজ এখন ছেড়ে দিছে, আমরা এখন বঙ্গোপসাগর ভ্রমণ করতে যাব এই ক্রুজ লাইনে করে, কর্ণফুলী ক্রুজ লাইন। এ বন্ধু হৃদয় আছে, আমরা একসাথে কর্ণফুলী নদী ভ্রমণ করতে যাচ্ছি। এ দেখাই, জাহাজ কিন্তু ছেড়ে দিচ্ছে, আমাদের জাহাজ ছেড়ে দিছে, এখন বঙ্গোপসাগরের দিকে যাচ্ছে কর্ণফুলী ক্রুজ লাইন, আমরা যেটাতে আছি। এই আস্তে আস্তে করে বে অন ক্রুজ থেকে আমাদের জাহাজটি আলাদা হয়ে গেল। এটা কর্ণফুলী এক্সপ্রেস আর এটা কর্ণফুলী নদী। এই যে আপনাদেরকে দেখাই, এটা হলো কর্ণফুলী ক্রুজ লাইন। কর্ণফুলী নদী দিয়ে আমরা বঙ্গোপসাগরের মোহনা পর্যন্ত যাব। এই দেখতে পাচ্ছেন জাহাজটি ঘুরতেছে, বড় জাহাজ থেকে ছোট জাহাজটি আস্তে করে আলাদা হচ্ছে। এটা সুবিশাল কর্ণফুলী নদী, এটা কর্ণফুলী নদীর ওপার আনোয়ারা প্রান্ত। এটা হলো বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের মোহনা বলতে পারেন। এই যে আমাদের জাহাজটি হর্ন দিতেছে। এ বন্ধু হৃদয় আছে, হৃদয় তাকাও। দেখেন আমরা জাহাজের উপরে আছি, জাহাজ থেকে আমরা কিন্তু সাগরের দিকে যাচ্ছি। এটা সাগরের পার।
আস্তে আস্তে করে কিন্তু আমরা সাগরের গভীর সাগরের দিকে যাচ্ছি জাহাজে করে। এই যে অনেক দূরে চলে আসছি নদীর মাঝে। অনেক শান্তি বঙ্গোপসাগর ভ্রমণ করে, জাহাজে করে তাও। এই যে সাগর, আমরা গভীর সাগরে যাচ্ছি। জাহাজ ভ্রমণ অন্যরকম অনুভূতি। সাগরে চলে আসছি আমরা। কর্ণফুলী নদী, ওইটা ওই ঘাট থেকে আমাদের জাহাজটি ছাড়ছে। এই ঘাট থেকে জাহাজটি ছাড়ার পরে এই যে এই কর্ণফুলী নদীতে চলে আসছে। অনেক সুন্দর একটা জায়গা, জাহাজে করে চলে আসছি। এদিকে দেখাও, এটা কিন্তু নেভাল একাডেমি। আর আমাদের জেটি ছিল এদিকে, ওই ঘাট থেকে আমাদের জাহাজটি ছাড়ছে, এই পর্যন্ত আসছে। অনেক ঠান্ডা বাতাস, কারণ আমি সাগরের মধ্যে আছি।
জাহাজ চলতে চলতে আমরা একেবারে সাগরের মোহনায় চলে আসছি। কর্ণফুলী নদী এবং সাগরের সংযোগস্থল, সেই সাগরের মোহনায় চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন গভীর সমুদ্র দেখা যাচ্ছে। এখানে দাঁড়িয়ে আমরা খুব সুন্দরভাবে বঙ্গোপসাগর উপভোগ করলাম। আসলে আপনারা যখন আসবেন এই জাহাজে করে এই বঙ্গোপসাগরের মোহনায়, তখন আপনারা বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর। আমাদের অনেক ভালো লাগতেছে, আপনাদেরও অনেক ভালো লাগবে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখেন আকাশ গোধূলি রঙে দেখা যাচ্ছে। আমাদের জাহাজের গন্তব্য এ পর্যন্তই। এরপরে আবার আমাদের জাহাজ জেটির দিকে নিয়ে যাবে, যেখানে আমরা জাহাজ থেকে নামবো। নেমে টার্মিনাল পার হয়ে আমরা যার যার গন্তব্যে চলে যাব। এখানে জাহাজ কতক্ষণ দাঁড়ানোর পরে আমাদেরকে আস্তে ধীরে আবার আমাদের সেই জাহাজের জেটিতে নিয়ে আসলো। দেখতে পাচ্ছেন এখন রাতের বেলা জাহাজ কিন্তু অনেক সুন্দর লাগতেছে, লাইট জ্বল জ্বল করতেছে। আমাদের সমুদ্র ভ্রমণ শেষে জাহাজ এখন জেটিতে এসে ভিড়েছে। এখন আমরা জাহাজের উপরের দিকে যে অংশ ঘুরে দেখিনি সে অংশ ঘুরে দেখার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছি জাহাজের বারান্দায়। এখন রাত, কিন্তু জাহাজের মধ্যে আলো জ্বলজ্বল করতেছে এবং সমুদ্র খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে আপনারা যখন এই বে ওয়ান ক্রুজে আসবেন তখন দিনের বেলাও সুন্দর লাগবে, রাতের বেলাও সুন্দর লাগবে। আমরা এখন জাহাজের বিভিন্ন অংশ ঘুরে দেখতেছি। আমরা প্রথম দিকে এই বে ওয়ান ক্রুজ ঘুরে দেখছি, এরপরে জাহাজে করে সমুদ্র ভ্রমণ করলাম। সমুদ্র ভ্রমণ করার পরে আবার আমাদের এই জাহাজ জেটিতে আসলো। এখন আবার আমাদেরকে সুযোগ দিল জাহাজ ঘুরে দেখার জন্য, কারণ রাতের বেলা জাহাজের সৌন্দর্য অন্যরকম, দিনের বেলায় একরকম, রাতের বেলায় অন্যরকম। তাই আমরা রাতের বেলায় এই বে ওয়ান ক্রুজ সুন্দরভাবে ঘুরে দেখলাম। তারপরে আমরা জেটিতে নামলাম। জেটিতে নামার পরে দেখতে পারলাম পুরো জাহাজটি আলোকিত হয়ে আছে। আপনারা চাইলে সন্ধ্যার আগে এখানে চলে আসতে পারেন এবং দিনের এবং রাতের এই জাহাজের সৌন্দর্য উপভোগ করতে পারেন, জাহাজে চড়তে পারেন, জাহাজে চড়ে সমুদ্র ভ্রমণ করতে পারবেন। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, শুধু শুক্রবারে বিকাল পাঁচটা পনেরো থেকে ছয়টা পনেরো পর্যন্ত এই জাহাজে করে আপনারা সমুদ্র ভ্রমণ করতে পারবেন। এছাড়া সপ্তাহে বাকি ছয় দিন আপনারা এই জাহাজ শুধু দেখতে পারবেন, ঘুরে দেখতে পারবেন, কারণ সপ্তাহে ছয় দিন এই জাহাজ এই জেটিতেই নোঙর করা থাকে।